Hello friends, প্রায় আমি অনেক লোকেদের দেখেছি যে যারা খাবার খাওয়ার সময় প্রচুর জল পান করেন। এবার যারা জল পান করেন তারাও জানে যে খাবার খাওয়ার সময় জল পান করা উচিত নয়, এটা শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক হচ্ছে, এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, পাচন ক্রিয়াকে খারাপ করার কাজ করে, যার কারণ বিভিন্ন প্রকারের ওষুধ, রোগ ব্যাধির নিমন্ত্রণ দেওয়ার কাজ করে। এবার জানার সত্ত্বেও তারা এই জিনিসটাকে কন্ট্রোল করে পারে না আর খাবার খাওয়ার সময় প্রচুর জল পান করে। এবার এর পিছনে কারণটা কি, যে খাবার খাওয়ার সময় পিপাসা কেন লাগে আর কিভাবে একে কন্ট্রোল করা যায়? তাহলে ফ্রেন্ডস দেখুন, যারা খাবার খাওয়ার সময় প্রচুর জল পান করে এরা ওই লোক হচ্ছে যারা দিনভরে একটুও জল পান করে না, একটুও জল পান করে না, যার কারণ তারা খাবার খাওয়ার সময় জল পান করে না। এবার হয়টা কি, যখন আমরা খাবার খাই তখন আমাদের মুখে যে স্যালাইভা আছে, লার তৈরি হয়, যেটা খাবারের সাথে মিক্স হয়ে আমাদের পেটে যায়। আর এর ভিতরে অনেক প্রকারের হেলদি এনজাইমস আছে যেগুলো কি খাবারকে ফার্দার ব্রেকডাউন করে, টুকরো টুকরো করে, যার থেকে কি নিউট্রিশন কালেক্ট হয় আর আমাদের শরীরে নিউট্রিশনের পূর্তি হয়। এবার আপনি লক্ষ্য করবেন যে আমাদের যে মুখ আছে আর খাবারের যে নলি আছে, এটা কিন্তু একটু একটু ভিজে ভিজে থাকে, যার কারণ কি হয়, যখন আমরা খাবার খাই সেটা ভালোভাবে পেট পর্যন্ত পাস হয়, রাইট? এবার যখন আমরা খাবার খাই তখন কি হয়, যতটা লার স্যালাইভারি দরকার ততটা তৈরি হয়ে পারে না, কারণ আমাদের শরীরে জলের কমি আছে, আমরা দিনভর জল খাই না, যার কারণ শরীর কি করে, জলের ডিমান্ড করে, লার তৈরি হয়ে পারছে না, স্যালাইভা স্যালাইভা তৈরি হয়ে পারছে না। এই জন্যে শরীর খাবারকে পাস আউট করার জন্যে, নিচে পর্যন্ত যাওয়ার জন্যে স্যালাইভার জায়গায় জলকে টান পড়ে, জলের টান পড়ে, আর সেই ক্ষেত্রে আমাদের বাধ্য হয়ে জল পান করতে হয়। এবার যদি আপনি দিনভর প্রচুর জল পান করে থাকেন তাহলে কি হবে, খাবার খাওয়ার সময় অটোমেটিক স্যালাইভা লার তৈরি হতে থাকবে, তখন আপনাকে পিপাসা লাগবে না। তাহলে গোল্ডেন রুলটা কি হচ্ছে? গোল্ডেন রুল একই হচ্ছে যে খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে পর্যন্ত জল পান করে নিতে হবে, আর খাবার খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে আপনাকে জল পান করতে হবে। এই নিয়ম আপনাকে ফলো করতে হবে, আর দিনভর প্রচুর জল খেতে থাকতে হবে, শুধু খাবার খাওয়ার সময় নয়, তাহলে আপনার ডাইজেশন সবকিছু ঠিক থাকবে। এবার ফর এক্সাম্পল আমি দিচ্ছি, ধরুন কি আপনি সকাল দশটার সময় খাবার খেতে চান, তাহলে আপনাকে সওয়া নটা, নটা পনেরো আগে আগে পর্যন্ত আপনাকে জল পান করে নিতে হবে, তারপরে জল পান করবেন না। আর ধরুন আপনি দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত খাবার খাচ্ছেন, রাইট? সাড়ে দশটার পরে আপনি ডাইরেক্ট এক থেকে দেড় ঘন্টা পরে জল খাবেন, জল পান করবেন, মানে সাড়ে এগারোটা কিংবা বারোটার পরে জল পান করবেন। এবার এক ঘন্টা তাদের জন্য যারা অনেক শারীরিক কাজ করে, অনেক ঘাম বায়, রাইট? যেমন কি লেবার, মজদুর যারা আছে, অনেক ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে, তা তাদের এক ঘন্টা পরে জল পান করা উচিত। আর যারা অফিসিয়াল ওয়ার্ক করে, অফিসে বসে থাকে, এসিতে বসে থাকে, বেশি ঘাম বেরোয় না, তাদের দেড় ঘন্টা পরে জল পান করতে হয়। আর তারপরে প্রচুর জল পান করুন, দিনভর পাঁচ থেকে ছ লিটার আপনাকে জল পান করতে হবে, রাইট? এইভাবে যখন আপনি নিয়ম পালন করবেন, দুই থেকে তিন দিনের ভিতরে যে আপনার ব্যাড হ্যাবিটসটা আছে অটোমেটিক চলে যাবে। হ্যাঁ, প্রথমে এক দুদিন আপনাকে কষ্ট হবে, তো অল্প জল পান করবেন, একটুখানি এক ঘোট জল নেবেন আর আস্তে আস্তে করে পান করবেন খাওয়ার খাওয়ার সময়।
এইভাবে আপনি এই যে অভ্যাসটা আছে, যে ব্যাড হ্যাবিটস আছে, ছেড়ে দেবেন। তিন দিন পরে আপনি অটোমেটিক লক্ষ্য করবেন যে খাবার খাওয়ার সময় আপনার আর বেশি পিপাসা লাগছে না, কারণ আপনি প্রচুর জল পান করেছেন। খাবার খাওয়ার সময় অটোমেটিকলি স্যালাইভা তৈরি হতে থাকবে আর শরীর এক্সট্রা জলের ডিমান্ড করবে না। আশা করি এই ভিডিওটি খুবই হেল্পফুল হচ্ছে। প্লিজ এই ভিডিওটিকে যত পারবেন তত লোকেদের শেয়ার করবেন আর তাদের হেল্প করবেন। ইনডাইরেক্টলি আপনি তাদের হেল্প করছেন অসুখ হওয়ার থেকে, বিভিন্ন প্রকারের রোগ ব্যাধির থেকে বাঁচানোর জন্য আপনি তাদের হেল্প করবেন। তাহলে দেখা হবে অন্য ভিডিওতে কিছু আরও নতুন জেনুইন টিপসের সাথে। ধন্যবাদ।